ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে তো একটা ভোট যুদ্ধ চলছিল, আমরা নির্বাচিত হয়েছি আলহামদুলিল্লাহ। আমি দেশবাসীর জন্য একটা মেসেজ অলরেডি পাঠিয়েছি। কুষ্টিয়ার যে নির্বাচনটা হয়ে গেল আপনারা জানেন, বেসরকারিভাবে আমাদেরকে অলরেডি নির্বাচিত ঘোষণা দিয়েছে। এখন হয়তো বাকি যে প্রক্রিয়াগুলো আছে মাগরিবের পরে ডিসি সাহেব হয়তো ডাকবে, এরপরে ঢাকাতে, এরপরে যে কাজকর্মগুলো আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের TSE Xpress চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নির্বাচিত হলেন কুষ্টিয়ার আমির হামজা। আমির হামজা এমপি নির্বাচিত হওয়ার পর যে বক্তব্য দিলেন, আমি সে ভিডিও চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, দেখলে বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। তবে ভিডিওটি দেখার আগে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
ধন্যবাদ জানাচ্ছি। গতকালকে তো একটা ভোট যুদ্ধ চলছিল, আমরা নির্বাচিত হয়েছি আলহামদুলিল্লাহ। আমি দেশবাসীর জন্য একটা মেসেজ অলরেডি পাঠিয়েছি। কুষ্টিয়ার যে নির্বাচনটা হয়ে গেল আপনারা জানেন, বেসরকারিভাবে আমাদেরকে অলরেডি নির্বাচিত ঘোষণা দিয়েছে। এখন হয়তো বাকি যে প্রক্রিয়াগুলো আছে মাগরিবের পরে ডিসি সাহেব হয়তো ডাকবে, এরপরে ঢাকাতে, এরপরে যে কাজকর্মগুলো আছে। আমরা 6 জন ছিলাম, যারা সবাই তো আর নির্বাচিত হওয়া সম্ভব না, 6 জনই যদি হয়ে যায় তাহলে আর নির্বাচন হয়। একজন আল্লাহ লিখে রেখেছিলেন, একজন হয়েছে আপনাদের প্রচেষ্টায়। আমরা চাই ওই 6 জনের কাছে আমি কম বেশি কথা বলেছি যে সবাইকে নিয়ে আমরা আগামীর কুষ্টিয়া যে 16টা পয়েন্ট দিয়েছি আমার নির্বাচনী প্রচারণায়, এই 16টা কাজ সামনে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। যেহেতু একটা লাইনে ছিলাম, ওই লাইন থেকে একটা আলাদা লাইনে আমার আশা লেগেছে, সুতরাং এখন থেকে আমরা চেষ্টা চালাবো। আমার কুষ্টিয়াতে অন্তত এই যে 4,40,000-এর উপরে প্রায় ভোটার, আমার বিশাল এরিয়া, প্রায় 3টা থানা এখন, কুষ্টিয়া সদর, ঝাউদিয়া এবং ইবি, এই 3টা থানা মিলে যতগুলো মানুষ আছে, সে দল মত ধর্ম মত আলাদা থাকতে পারে, কিন্তু সবাই এখন আমার। আমি সবাইকে নিয়ে, সবাইকে আপন ভাইয়ের মতো মনে করে আগামীর কুষ্টিয়াতে ইনশাল্লাহ আমরা পদচারণা চালাবো। অন্য জায়গায় যা হয় হোক, আমরা কুষ্টিয়াকে আগে প্রথমে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা লাগবে, কারণ বেকারত্ব এটা জীবনের জন্য একটা বিশাল অভিশাপ, এটা যেন না থাকে। দেশি বিদেশি রাষ্ট্রীয় এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে যত জায়গায় যত কিছু আছে, আমার এই ছোট্ট মেধা দিয়ে এবং যারা বোঝে এই বিষয়গুলো তাদের কাছ থেকে এই পয়েন্টগুলো নিয়ে, তাদের মেধা থেকে, তাদের মাথা থেকে এই বুদ্ধিগুলো নিয়ে আমরা এই কাজটা আগামীতে করার চেষ্টা চালাবো। 2 নম্বরে এই যে দখল করে নেওয়া, আর চাঁদাবাজি করা, এর বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স দেবো ইনশাল্লাহ। এটা রেকর্ড হচ্ছে তো এই জন্য বলছি। মদ মানে মাদক তো শুধু মদ না, এর সাথে অনেক কিছু জড়িত আছে। এইগুলোর যারা মানে এই কাজ করে যারা খায়, আমি কুষ্টিয়ার যে এই নদীর অঞ্চলে যারা এগুলো আছে, কুষ্টিয়ার পৌরসভার ভেতরে বহু জায়গায় এগুলো চলে, আমরা জানি। আমরা আহ্বান জানিয়েছি নির্বাচনের আগে যে আপনাদের এই মাদকের ব্যবসা করে যদি মাসে 30,000 টাকা উপায় হয়, অন্তত এমন একটা সম্মানজনক মর্যাদা সম্পন্ন নিরাপদ কাজের ব্যবস্থা করা লাগবে, যে কাজ করলে অন্তত মাসে 50,000 টাকা উপায় করা যায়, তাহলে তো আর ওই মদের ব্যবসা করার দরকার নেই। তো এই কাজগুলো আগে উদ্যোগ নিয়ে আগে ওদের ব্যবস্থা করেন, তারপরে যদি বলা যায় যে মদের এই সমস্ত চলবে না, তখন মানা যায়। কিছুই না করে যদি দুই পিটানি দেওয়া যায়, বলবে আগে আমার ব্যবস্থা করেন। এগুলো আমরা আগামীতে পরিকল্পনা নিয়েছি, আপনাদের সাথে নিয়ে করবো ইনশাল্লাহ। এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ বাংলাদেশের যতগুলো কাজ আছে তার ভেতরে নির্বাচন একটা চলে গেল, অনেকে নির্বাচিত হয়েছে, অনেকে হয়নি। আমাদের এখন কাজ হবে শাবান মাসের এই শিক্ষাটা আগামীর বাংলাদেশের জন্য কার্যকর করা। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম সব মিলে অন্তত দেশ যেহেতু আমাদের, গড়ারও দায়িত্ব আমাদের, অন্য কেউ এসে দেশ গড়বে না। আমরা সবসময় চাই আমাদের দেশে কেউ যেন মাতব্বরি না করে, আগ্রাসন না চালায়। এই জাতি এইটা মেনে নেয় না, এই জন্যে কয়েকবার পরপর যুদ্ধ করা লেগেছে তাদের। 47 বলেন, 52 বলেন, 71 বলেন, 24 বলেন, সবই একই। কারো খবরদারি এই জাতি মানতে চায় না, এই কারণেই তাদের জীবন পর্যন্ত দেওয়া লেগেছে। কত মানুষের জীবন চলে গেল এই সমস্ত যুদ্ধ বিগ্রহে। আগামীর বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধ হিসাবে ঐক্যবদ্ধভাবে গড়তে চাই। আল্লাহ আমাদের যেন সহায় হন, আমিন। একটা মহান মাস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে। আমরা জানি প্রতি বছরে যেহেতু এটা আসে, রমজানুল মোবারক। রমাদান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, নিঃশেষ করা। কি পুড়িয়ে ফেলবে? আল্লাহ পাক আমাদেরকে মানুষ হিসাবে বানিয়েছেন, যেহেতু যে নফসানিয়াত আমাদের ভেতরে আছে, তিনটা নফস আমরা জানি, নফসে আম্মারা, লাওয়ামা এবং মুতমাইন্না। এই সমস্ত ভেতরের নফসগুলো মানুষকে কন্ট্রোল করে কি করে, ভালো কাজে, খারাপ কাজে এবং নিউট্রাল। আমরা কলব বা নফসের অন্তরের যে সমস্ত বর্ণনাগুলো পড়েছি, ভেতরে আমাদের নফসে মতমাইন্না যেটা, এটাকে আরও শক্তিশালী করা এবং এর কার্যকারিতা বাড়ানোর জন্যে আমার মনে হয় রমজানের রোজা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আল্লাহ যে ডাক দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সে হিসাবে আমাদের নফসটা মুতমাইন্না যদি হয়ে যায়, অন্তত মৃত্যুর সময় আল্লাহ নিজে ডাক দিয়ে তার জান্নাতি বান্দা বান্দিদের ভেতরে প্রবেশ করিয়ে দেবেন। এইটাই মানব জীবনের সবচাইতে বড় সফলতা। এই যে নির্বাচন গেল, এই যে হার জিত হইল, এইটাই আসল সফলতা নয়। আল্লাহ পাক বলেন, ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জীবন সফল ওই মানুষটার যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাত দিয়েছে, এই লোকটার জীবন সফল।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করি।